গুপ্ত বলে তো আমার জানা নাই, আমি তো সারা জীবন পাপ আর পুণ্য যে করে তাই আমি খাতায় লিখে রাখি, পাপ অনুসারে নরকে দেই, পুণ্য অনুসারে স্বর্গে দেই। বলছে সব জানি না, এর ফল কি তাই বলতে হবে, যদি না বলতে পারো আমার কান্ধে নিতে হবে। এক বিপদে পড়ছে না, এখন কান্ধে নেছে। মা তোমরা একটা আনন্দে আবার বলো হরিবল।
হরিবল।
দেখো হরিনামের কি শক্তি। এখন এরা দুইজন বলছে তা বিপদে পড়েছে, আমি চলো ব্রহ্মলোকের ব্রহ্মদেবের কাছে সবাই যেতে পারে বাবা? পারে। চিত্রগুপ্ত আর যম পারে। কারা নিয়ে যাবে? এই পাপিষ্ঠরে কান্ধে করিয়া নিয়ে গেছে ব্রহ্মলোক ব্রহ্মদেবের কাছে। ব্রহ্মদেব বলে, এই পাপিষ্ঠ যাবে নরকে সাজা পাবে, আমার কাছে নিয়ে এসছিস কেন? বলছে আমরা কি আনিছি খালি খালি, তোমার কাছে বলে রাখি, এ আমাদের প্রশ্ন করেছে আমরা বলতে পারিনি। কি প্রশ্ন? বলছে হরিবল বললে কি হয়, এটা আমাদের জানা। ব্রহ্মাদেব তিনি বলছেন আমি তো ব্রহ্মাদেব, বিশ্ব মালিক, তিনি আমাকে বলছে সৃজন করতে, সৃষ্টি। ব্রহ্মাদেবের কাজ খালি সৃষ্টি করা। এই সৃষ্টি করতে করতে আমার এক সেকেন্ড সময় নাই অন্য কিছু ভাবার। এই হরিবল বললে কি হয় তা আমারও জানা নাই। তাই বলছে জানা নাই, কান্দে নাও। এত বুড়ো হয়ে গেছে ব্রাহ্মণ না, ব্রহ্মাদেব বুড়ো হয়ে গেছে, আর বুড়ো বয়সে পাপিষ্ঠরে কান্দে নিতে হচ্ছে। ও মা তুমি তো আসো, ব্রাহ্মণ কই ব্রহ্মাদেব কান্দিছে, হ্যাঁ বুড়ো বয়সে তুই কান্দে নিতে মা। সবাই বলো হরিবল। কান্ধে নিয়ে আর কোথায় যাব? বলে চলো কৈলাসে ভোলানাথের কাছে। ভোলানাথ বললি বলতিও পারে, সে তো নামে মত্ত আছে। চলে গেছে ভোলানাথের কাছে। ভোলানাথ রাগিয়ে গেছে, এই পাপিষ্ঠকে নিয়ে আমার কাছে কেন আসছিস? কয় আমরা তো বিপদে পড়েছি তাই আপনার কাছে এসেছি, কৃপা করুন আপনি ভোলানাথ। বলছে কি হয়েছে? বলছে হরি বল বললে কি হয় তো আমাদের জানা টানা নেই। শিব ঠাকুর যিনি রেগে গেলেন তিনি, আমি হলো সংহারকর্তা, সংহার মানে ধ্বংস, আমি খালি ধ্বংস করেই যাচ্ছি। এই ধ্বংস করতে করতে আমার সময় নাই, আর হরি বল বললে কি জানার টাইম আমার এই বিপদ। তাহলে কান্দে নাও। আরে চারজন কান্দে নেবো কি করে? পালকি বানাতেছে, পালকি বানাইয়া আরে করে পাপিষ্ঠর কান্দে নেছে। দেখো গুরু গোসাই, এই দীক্ষা তোমরা যে নেও না তার জন্য প্রমাণ। গুরু ধরো, গুরু মানো, ধরা মরা আছে হরিচাঁদের মতে, বৈষ্ণব মতে আছে গুরু ধরা। একথা বলতে গেলাম না। তাই মানামানিটাই ধর্ম। তুমি যদি কাউকে মানো মা, তোমাকে কেউ মানবে। তুমি যদি কাউকে না মানো, তোমাকেও কেউ মানবে না। এখন এরা চারজনে কান্ধে করিয়া কি কষ্ট করে পাপিষ্ঠ নিয়ে কোথায় যাব?
চলো এখন নারায়ণের কাছে বিষ্ণু লোক যায়। বিষ্ণু লোকের কাছে নিয়ে গেছে, মানে বিষ্ণুদেবকে প্রশ্ন করবে। এখন বিষ্ণুদেবকে প্রশ্ন করছে, আর আমার বিষ্ণুদেব কেডা? পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, যিনি নারায়ণ হচ্ছে তিনি। তাই বলছে, এই মূর্খ যোগী ঋষি মুনি যুগ যুগ ধরে তপস্যা করে আমার দেখাও পায় না, আমার কাছে তো আসার কথা, আমাকে তারা দেখতেও পায় না, আর তুই এই হরিবল বলছিস মাত্র তিনবার ওই গুরুর কৃপায়, তাই তোর পাপিষ্ঠ মুখ দিয়ে হরিনাম হয়েছে, তাই তোরে ব্রহ্মা বিষ্ণু আর চিত্রগুপ্ত আর যম কান্দে করে আমার কাছে নিয়েছে, এরপরে তুই জানতে চাস এই হরিনাম করলে কি হয়? একবার প্রেমানন্দে বলো হরি হরি বল। আচ্ছা, এবার ওই আত্মায় চলে যায়। তাহলে মা, এই পরম আত্মার এই খাবার দিলাম আজকে, কি খাবার? হরিনাম। এই হরিনাম ছাড়া পরমাত্মা কিছু খায় না, খায় না, খায় না। তাই ওই আল্লাহর বলি হরিদাসের দলে গান গেয়ে গেছে, পাগলের ডাঙ্কা বাজে হরিচাঁদ বলে গাই গেছে না? পাগল কাকে বলা হয়েছে আর ডাঙ্কা কারে বলা হয়েছে বলবো একটু কথা। ডাঙ্কা মানে ওকে না, ওটাকে জয় ডাঙ্খা, আর পাগলের ডাঙ্খা মানে এই দেহখানা হচ্ছে ডাঙ্খা। এই দেহখানা কি মা? এই দেহখানা কি? ডাঙ্খা। ডাঙ্খা বাজাও, সবাই বাজাই দেবো, দেখবা সবাই বাজবে, বলো হরিবল। তাই গোলক পাগল এই হরিনাম করতো। কি হরিবল? জয় হরিবল, গৌর হরিবল। এই হরিনামের ধ্বনি যখন করে পদঘাত করত, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে ভূমিকম্প হতো। কিসের জোরে? এই দাহিকা শক্তি হরিনামে। তাই বলছে পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ। তাই জগন নগরে জয়ের ধ্বনি, নগর কারা? এই 33 কোটি দেবদেবী যে যেখানে আছে এই গোলক পাগলের নামের হুঙ্কারে সকলে পুষ্প বৃষ্টি দেবতারা এই নাম শ্রবণ করার জন্য পাগলের আনন্দিত হয়ে মধুর মধুর উলুধ্বনি হরিধ্বনি করে। তাই সকলেরই ডাঙ্খা আছে, এখানে সকলেরই ডাঙ্খা আছে, সেই ডাঙ্খা বাজাতে হবে। তাই আমার হরিচাঁদ বলে গেছে কি, সকালে বিকালে কর্ম করবে হাতে, দিনান্তে সন্ধ্যা হলে হরি বলো মুখে।
মুখে।
তাহলে এই যে আমাদের মুখ বলি, মুখ বলি না? আচ্ছা, এই মুখটা চাঁদ হয় কখন মা?
চাঁদ হয় বলো, বলবো চাঁদ হয় যখন এই মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম রাধা নাম নেয়, তখন এই নাম কি হয়? বদন চাঁদ হয়। এই বদন চাঁদ হয়। চাঁদের মানে কি? সূর্যের কিরণ। গরম লাগে না আমার? সূর্য পুড়িয়ে ওঠে না? এই ছত্তিশগড়ে মহারাষ্ট্রে বিশাল ডিগ্রি, চৈত্র বৈশাখ মাসে চশমা টশমা অন্য মাথা টাথা মনে হয়েছে যে এক আতঙ্কবাদী যাচ্ছে। কি মিথ্যে কথা করছি নাকি? গাছের পাতা পুড়িয়ে গাছের পাতাও তাই না, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, আমি খালি শুনিয়ে কইনি, আমি ঘুরিয়ে ওই যে সুকুমার দাস, হ্যাঁ সুকুমার দাস কথা কোনা কথা। তাহলে এই যে যে তেজ সূর্যের, আমাদের শরীরে কষ্ট হয়, হয় না? তাই কুলার কিনি, এসি কিনি, বাড়ি সেটিং করি। কিন্তু যখন চাঁদ ওঠে, ও মা, চাঁদের আলো থেকে হৃদয় পড়ে, গাছের পাতা পড়ে, শরীর পড়ে না। তাই মহাপ্রভু নাম নিয়েছে যে নাম হরিনাম। এই হরিনাম তোমার দ্বারাই যদি ব্যক্ত হয়, এই হরিনাম যদি প্রকাশ হয়, এই হরিনামের ধ্বনি, আর এই হরিনামের থেকে কি করে বাতাস, তোমার মুখ দিয়ে আমার মুখ দিয়ে হরিনাম করছে, কি বেরোচ্ছে? হাওয়া। তাই এই হাওয়া কোন হাওয়ার সঙ্গে যায়? এই ফ্যানের যে হাওয়া, এই জগতে যে এই হাওয়া, ওই হাওয়ার সঙ্গে লিঙ্ক হয়। তাই হরিনামের বাতাস যত দূর যায়, গাছপালা তরুলতা খাঁচে মাঠে যেখানে আছে, এই মধুমাখা হরির নামে সকলেই মুক্তি পাবে। তার জন্য বলা হয়েছে বদন তখনই চাঁদ হয় যখন পরোপকার করা হয়। তাই আমার ঠাকুর বলেছেন, জীবে দয়া, নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত ক্রিয়া সব ভ্রষ্টা। করিবে গার্হস্থ্য ধর্ম লয়ে নিজ নারী, গৃহে থাকি নাসি বানপ্রস্থ ব্রহ্মচারী। এই পয়ার যদি বলতে যাই মা সময় বেড়ে যাবে না, তার কারণ এই গোসাই না আরম্ভ হচ্ছে আর থামে না, এই কবি গান শুরু করছে। তাই কবি গান গাবো না, তোমরা গান গাও, হরির নাম করো। হরির নাম ছাড়া আমাদের কোনো গতি নাই, নাই। আবার সবাই একবার হরিবল বলে সমাপ্ত করতে চাই। একটা উলুধ্বনি, জয় জয় শান্তি Hari Guru Chand প্রেমানন্দে একবার হরিধ্বনি দাও। হরি বল, হরি বল, হরি বল।